দেখতে পাচ্ছেন সুন্দর চওড়া কংক্রিটের রাস্তা, সামনেই পিচ রাস্তা। আমরা এখন আছি রানার্স ক্লাব, রানার্স ক্লাবের ঠিক পাশেই। সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে হেঁটে এক মিনিট লাগবে এই জায়গাটা। এই রাস্তা ধরে সামনে চলে গেলেই সেন্ট জেভিয়ার্স স্কুল। আর এইখানেই খুব সুন্দর একটা আড়াই কাঠা প্লট আজকে আমরা দেখে নেব। বাস্তু করা আছে, হোল্ডিং নাম্বার বের করা আছে, পাঁচিল দিয়ে ঘেরা আছে চারদিক। আড়াই কাঠা জায়গা, এত সুন্দর পরিবেশে, এত সুন্দর পাড়ায়, একদম চওড়া কংক্রিট রাস্তার ওপরে। এই হচ্ছে জায়গা। সামনে দেখতে পাচ্ছেন বাইশ ফুট ফ্রন্ট, আশি ফুট পিছন দিক পর্যন্ত আড়াই কাঠা জায়গা। বাস্তু এবং হোল্ডিং নাম্বার করা আছে। যদি কিনতে আগ্রহী হন অতি সত্বর যোগাযোগ করুন। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা। এই দিক দিয়ে আপনি সোজা চলে যেতে পারবেন হাই রোডের দিকে, এই দিক দিয়ে আপনি বড়নীলপুর বাজারের দিকে চলে যেতে পারবেন, আর ডান দিক দিয়ে আপনি সেন্ট জেভিয়ার্স স্কুলের দিকে চলে যেতে পারবেন। পাড়া পরিবেশ সবই খুব সুন্দর। আগ্রহী হলে যোগাযোগ করুন।